আপনি নিশ্চয়ই মিথুন রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আগামী মাস মানে June মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে এই June মাসের ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে, তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওতে আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে চন্দ্র রাশি ধরে। আপনারা যদি আপনাদের ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন জেনে নেওয়া যাক মিথুন রাশির জাতক ও জাতিকার June মাস কেমন যেতে চলেছে। প্রথমে আমি আপনাদেরকে গ্রহের গোচরটা বোঝাবো, তারপর প্রতিটা বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি একটু বড় হতে পারে, তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে শুনুন, না হলে কিন্তু সেরকম কিছু বুঝতে পারবেন না, আধা আধুরাই থেকে যাবে। আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, সেকেন্ড হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, থার্ড হাউসে রয়েছে কেতু গ্রহ, আপনাদের নাইন্থ হাউসে রয়েছে রাহু গ্রহ, টেন্থ হাউসে রয়েছে শনি গ্রহ এবং ইলেভেন্থ হাউসে রয়েছে শুক্র গ্রহ এবং সর্বশেষ টুয়েলভ হাউসে রয়েছে রবি বুধ একত্রে। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক মিথুন রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে June মাস। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। ফার্স্ট হাউস, যেখান থেকে আমরা ইমিউনিটি সিস্টেমকে বোঝাই, সেলফকে বোঝাই, মানে আমি নিজে কি, আমার নিজের জায়গাটা কেমন যাবে, আমার হেলথ কেমন যাবে। তো ফার্স্ট হাউসের লর্ড তো জানেনই মার্কারি মানে বুধ গ্রহ, যে কিনা টুয়েলভ হাউসে বসে রয়েছে রবির সাথে। কিন্তু ছয় June, হ্যাঁ ছয় June ফার্স্ট হাউসে আসছে। অতএব ছ তারিখের আগে পর্যন্ত ছোট ছোট সমস্যা আসতে পারে, যেমন মাইগ্রেনের সমস্যা, স্কিন ডিজিজ, অ্যালার্জি, র্যাশ, এগুলো আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু ছ তারিখের পরবর্তী সময়ে আপনাদের হেলথের জায়গাটা কিন্তু বেটার যেতে চলেছে আগামী পুরো দিন, মানে এই মাসটা। এছাড়াও গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গায় যদি বলি, সেই জায়গাটাও কিন্তু ছ তারিখের পরে বেশি পরিমাণে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আসি এরপর এডুকেশন মানে পড়াশোনা। এই ফিফথ হাউস, এখান থেকে কিন্তু পড়াশোনার জায়গাটা বোঝায়, প্রেমের জায়গাটা বোঝায়। তো ফিফথ হাউসের লর্ড হচ্ছে শুক্র, যে কিনা ইলেভেন্থ হাউসে রয়েছে, একদম এন্ডে যাবে, মানে এই মাসের এন্ডে যাবে টুয়েলভ হাউসে। তো একটা কথা বলবো, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও পড়ছে ফিফথ হাউসে। আপনাদের এডুকেশনের জায়গাটা লিখে নিতে পারেন, যথেষ্টই বেটার। মানে আপনারা যদি কোনো কম্পিটিটিভ এক্সামে বসতে চান সেই জায়গাটা ভালো, এবং আপনাদের পড়াশোনার প্রতি একাগ্রতা এই জায়গাটা কিন্তু আসবে। এবং যারা স্ট্রিম চেঞ্জ করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর আসি প্রেম জীবন। প্রেমের জায়গাটাও ফিফথ হাউস থেকে দেখতে হয় এবং ফিফথের লর্ড হচ্ছে শুক্র। মজার বিষয় এটাই, শুক্রের স্থিতি ভালো, কিন্তু আপনাদের যে রাশির অধিপতি গ্রহ, হ্যাঁ বুধ, তার জায়গাটা কিন্তু খুব একটা ভালো না, কিন্তু ছ তারিখের পরে সেই জায়গাটা ভালো আসবে। তাই একটা কথা বলতে পারি, ছ তারিখের পর আপনাদের প্রেমের জায়গায় সফলতা আসতে চলেছে। আপনারা যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে, এবং যাদের প্রেমে বিচ্ছেদ হয়ে গেছে সেই জায়গাটায় কথা বলা বলি বন্ধ হয়ে গেছে, সেই জায়গাটা কিন্তু খুলতে চলেছে, নো ডাউট। অর্থাৎ ছ তারিখের আগে পর্যন্ত একটু সমস্যা আসলেও ছ তারিখের পরবর্তী সময়ে আপনারা বেটার ফল পেতে চলেছেন প্রেম জীবনে। আসি সন্তানের জায়গা। সন্তানের জায়গাটাও ফিফথ হাউস থেকে দেখতে হয়। অর্থাৎ একই কথাই বলবো, ছ তারিখের পরবর্তী সময় আপনাদের সন্তান প্রাপ্তির জায়গাটা ভালো, এবং ছ তারিখের পরবর্তী সময়ে যাদের সন্তান নিয়ে খুব টেনশন রয়েছে, তার কেরিয়ার নিয়ে বলুন, হেলথ নিয়ে বলুন, সেই জায়গাটা কিন্তু কাটবে। এরপর আসি দাম্পত্য জীবন এবং বিবাহ। সেভেন্থ হাউস, সেভেন্থ হাউস থেকে কিন্তু এই জায়গাগুলো দেখা হয়। সেভেন্থের লর্ড হচ্ছে বৃহস্পতি, যে ফার্স্ট হাউসে বসে রয়েছে এবং সেভেন্থ হাউসকে দেখছে। শুধু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি নেই, শনির দৃষ্টি এবং রবির দৃষ্টিও কিন্তু সেভেন্থ হাউসে পড়ছে। যে কারণে একটা কথা বলবো, আপনি যার সঙ্গে রিলেশনে রয়েছেন, মানে বিবাহে আবদ্ধ রয়েছে, সে কিন্তু একটু জেদি স্বভাবের হয়ে উঠবে, ছোটো ছোটো বিষয়ে আপনাকে রাগ দেখাবে। সেই জায়গাটা আপনাদেরকে একটু কন্ট্রোল করে চলতে হবে। ওভারঅল ভালো। এই মাসে আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন, ভ্রমণে যেতে পারেন, সেই জায়গাটা আবার ভালো রয়েছে। তবে আপনাদেরকে একটু মানে মানিয়ে গুছিয়ে চলতে হবে বিবাহিত জীবনে। এছাড়াও যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ, আপনারা বিবাহের জন্য এগোতে পারেন। যে সমস্ত সম্পর্কগুলো ম্যাচুরিটি পাচ্ছিল না, ঠিক সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পাবে। পাশাপাশি যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতেই পারেন। এই মাসে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এই মাসে ভাগ্যের জায়গাটা কেমন পেতে চলেছেন আসুন জেনে নেওয়া যাক। দেখুন, গ্রহের যেরকম স্থিতি রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলবো, ভাগ্যের সাপোর্ট তো পাবেন, এইটটি পার্সেন্ট মতো পাবেন, টোয়েন্টি পার্সেন্ট নাও পেতে পারেন, বাট এইট্টি পার্সেন্ট মতো পাবেন। এবং আপনাদের মান সম্মান মর্যাদা এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আসি চাকুরি ক্ষেত্র। চাকুরি ক্ষেত্রের কথা যদি বলি, চোদ্দো তারিখের পরবর্তী সময় একটু বেটার রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে চাকুরি ক্ষেত্রে। চোদ্দো তারিখের আগে পাবেন, কিন্তু মানে সেরকম মাত্রায় না। এবং যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। জব চেঞ্জ করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং আরেকটি কথা আমি না বলে পারছি না, যারা ব্যবসা করছেন, ব্যবসা যারা করছেন, কয়েকটি বিজনেসের কথা বলছি, খুবই ইম্পর্টেন্ট, ভাইটাল এই মাসটা অন্তত আপনাদের ক্ষেত্রে। বইয়ের যাদের দোকান রয়েছে খুব ভালো, অনলাইন কনসালটেন্সির কোনো কাজ করছেন খুবই ভালো। বিশেষ করে ছ তারিখের পরবর্তী সময় বেশি মানে বেটার রেজাল্ট পাবেন ছ তারিখের পরবর্তী সময়। এবং যাদের মিষ্টির দোকান রয়েছে, কাঠের দোকান রয়েছে, ফার্নিচারের দোকান রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো এই মাসটা অন্তত। এছাড়াও এই মাসে আপনারা কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন। এই মাসে আপনাদের চাকুরি বলুন, ব্যবসা বলুন বা সেলফ প্রফেশন, যেখান থেকেই বলুন, অর্থ কিন্তু আসবে। তবে কিছু অংশে খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে ভালো জায়গায় কিন্তু খরচা হবে। কোনো জায়গায় ইনভেস্ট করলেন, কোনো কিছু পারচেস করলেন বা ফ্ল্যাট বুকিং করলেন, এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের মাঝে মাঝে ক্ষেত্রে কিন্তু মানে ডিসিশান মেকিংয়ে কিন্তু প্রবলেম হবে। মানে কেউ কিছু বললো সেখানে আপনি ইনভলভ হয়ে গেলেন, আবার বললেন যে আরেক, আর কেউ কিছু বললো আবার অন্য দিক ওই জায়গা থেকে আরেক জায়গায় ফিরে আসলেন, এইরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা এই মাসে কারো কথা না, নিজের মনের কথা শুনুন, তাতে কিন্তু আপনারা বেটার ফল পাবেন। এই মাসে আপনারা মানে অর্থের জায়গাটা তো আমি অলরেডি বললাম, আয় হবে যথেষ্ট, কিন্তু খরচের জায়গাটাও রয়েছে। এবং ঘরকে কিন্তু আপনারা রেনোভেট করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। প্রতিকার হিসেবে আপনারা গণেশজির উপাসনা করুন, তাতে কিন্তু অনেকটাই উপকৃত হবেন। প্রতি বুধবার দিন হ্যাঁ তুলসীর মালা, সরি দুর্বা ঘাসের মালা অবশ্যই দিন গণেশজিকে, তাতে কিন্তু আপনারা অনেকটাই উপকৃত হবেন। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।